জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে আমরা রয়েছি উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে। আজকের আমরা এমন একটা ছাগল খামারে রয়েছি যেখানে রয়েছে আফ্রিকান বোর, একেবারে 100% পিওর আফ্রিকান বোর। সাথে সাথে রয়েছে কিছু ক্রস ব্রিডের ছাগল। এই যে ক্রস ব্রিডের ছাগলগুলো রয়েছে, এগুলোকে কিন্তু আফ্রিকান যে বোর গোটগুলো রয়েছে এই আফ্রিকান বোর দিয়েই কিন্তু ক্রস করানো হয়েছে। অনেক সুন্দর একটা ফার্ম, আপনাদের দেখলে চোখে তাক লেগে যাবে যে বর্তমানে পশ্চিমবঙ্গে এমনও জায়গায় এমন এমন ফার্ম লুকিয়ে রয়েছে যেগুলো আপনারা আগে কখনোই দেখেননি। সেরকম একটা ফার্মই আপনাদেরকে দেখাবো। আপনারা যারা ছাগল ফার্ম করছেন বা যারা ছাগল ফার্ম করতে চাইছেন, কোন ধরনের ব্রিড নিয়ে কাজ করলে আপনারা সফলতা পেতে পারেন, এই ফার্মে কোন ধরনের ব্রিড নিয়ে কাজ করে সফলতা পেয়েছে, উনি কিন্তু এই যে আফ্রিকান বোরগোটটা রয়েছে এটা নিয়ে অনেকদিন ধরেই কাজ করছেন, সাথে সাথে ক্রস ব্রিডও কিন্তু করছেন, ওই আফ্রিকান বোর থেকেই ক্রস করাচ্ছে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আপনাদের। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
নমস্কার, আমি কল্যাণ সরকার। আমার ফার্মের নাম হলো SK Bore goat farm. এটা কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর জেলায় অবস্থিত। আমি কলকাতা পুলিশে জব করি এবং তার সাথে সাথে আমি শখের বসে গোট ফার্মটা করেছি। তো এই ফার্মটা প্রথমে আমি ব্ল্যাক বেঙ্গল থেকেই শুরু করেছি, তারপর এখন বোর নিয়ে কাজ করছি প্রায় 2 বছর হলো এবং এর রেজাল্ট আমি খুব ভালো পেয়েছি এবং পাচ্ছি।
দাদা, আপনার ফার্মে এসে আমি যেটা দেখলাম সেটা হলো আপনি একদিকে বোর নিয়ে কাজ করছেন, সাথে সাথে ক্রস ব্রিড নিয়েও কাজ করছেন। আচ্ছা, এই দুটোর মিশ্রণ আপনি কোন যুক্তিতে ঘটালেন?
না, আমি তো প্রথমে শুরুয়াতটা করেছিলাম ব্ল্যাক বেঙ্গল, সেটার পর থেকে সেটাকে আরও রেজাল্ট কিভাবে ভালো পাওয়া যায় বা আরও কিছু বেনিফিট কিভাবে হয়, তারপর থেকে আমি ক্রস শুরু করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ক্রস নিয়ে কাজ করার পরে সেটা দেখলাম ব্ল্যাক বেঙ্গল থেকে ক্রসের রেজাল্টটা ভালো।
আচ্ছা,
তো তারপর ক্রস থেকে আরও কিভাবে বেটার করা যায়, তারপর আমি প্রথমে বোর দুটো মেল নিয়ে এলাম, নিয়ে তা 2 বছর তার রেজাল্ট দেখে দেখলাম সে রেজাল্ট খুব অসাধারণ।
হুম, আচ্ছা
তারপরে আমি আবার পুরোপুরি এখন বোরে শিফট হয়ে গেলাম। কিন্তু আগের যেগুলো আমার ক্রসের ফিমেল ভালো ভালো ছিল সেগুলাকে রেখেছি, কিন্তু হ্যাঁ বাছাই করে রেখেছি, আর ব্ল্যাক বেঙ্গলটাকে টোটালি আমি সরিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাছাই করে করে রেখেছেন। আচ্ছা, এই বোর্ডটাকে কোথা থেকে সংগ্রহ করলেন? এটা তো ডাইরেক্ট পিওর আফ্রিকান ব্রিড আপনার কাছে যেটা রয়েছে।
আমি বোর মেল দুটো নিয়ে এসেছি, সেটা মহারাষ্ট্র থেকে নিয়ে এসেছি, ফুল ব্লাড লাইনের মেল দুটো। আর ফিমেলগুলো যেগুলো নিয়ে এসেছি, ফিমেলগুলো নিয়ে এসেছি নেপাল থেকে।
আচ্ছা, এই যে আপনি বললেন ফুল ব্লাড লাইনে 100% ব্লাড লাইন, এর কি কোনো সার্টিফিকেট আপনি দেখেছেন বা আপনার কাছে রয়েছে?
সার্টিফিকেট বলতে আমি বোর সম্পর্কে যতটা রিসার্চ করেছি সেখান থেকে আমাকে মানে অপশান দেওয়া হয়েছিল, ছবি দিয়ে ভিডিও দিয়ে অপশান দেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার যাওয়ার কথা ছিল মহারাষ্ট্রে গিয়ে নিজে পছন্দ করে নিয়ে আসা, তো আমি সেই টাইমে একটা কারণবশত আমি যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এই ব্যস্ততার মাঝে চাকরির জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তারপরে আমি ছবি ভিডিও দেখে আমি সিলেক্ট করেছি যে এটা এটা আমার পছন্দ, তখন আমাকে সেগুলো সেই যে আমি যেটা পছন্দ করেছি সেই
আচ্ছা আচ্ছা, পরে বাড়ি আনার পরে ভেরিফাই করে দেখছেন 100% রয়েছে।
সেম 100।
আচ্ছা, এই মহারাষ্ট্র থেকে বোন নিয়ে আসা, নেপাল থেকে ফিমেল নিয়ে আসা, এর কারণটা ঠিক বুঝলাম না।
এক তো ব্লাড লাইনটা টোটালি আলাদা হয়ে যাবে, মানে কোনোভাবেই ওর জেনেটিক মিল ওর মধ্যে থাকবে না।
হুম। আচ্ছা, ব্লাড লাইন আলাদা হলে বাচ্চাও স্ট্রং হয়।
একদম একদম, মানে ইনব্রিডিং এর কোনো চান্সই থাকবে না। তারপরে মহারাষ্ট্র থেকে নিয়ে আসাতে অনেক ঝুঁকি থেকে যায় যে এত দূর থেকে আসবে, এক তো দুদিন থাকবে ট্রেনের ভিতরে, না খাওয়া না দেওয়া, তারপরে আবার সেটা কলকাতায় নামবে, নামার পরে সে কলকাতা থেকে আবার এখানে নিয়ে আসা, ও প্রচুর একদম ঝামেলার কাজ একটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম হুম হুম। আচ্ছা।
তার জন্যে আমি নেপাল আমাদের কাছে, নর্থ বেঙ্গল থেকে শিলিগুড়ি পার হলেই নেপাল, তো সেখান থেকে গিয়ে আমি নিজে পছন্দ করে ফার্ম ঘুরে নিই।
হুম। মানে আপনি কি চাইছেন এরকমই চলবে, না আপনি ধীরে ধীরে করে একেবারে পিওর বোরে শিফট হয়ে যাবেন?
অ্যাকচুয়ালি আমার ফার্মটা অনেক বড় ফার্ম, তো আমি যদি শুধু ওই 10টা ফিমেল আর দুটো মেল নিয়ে করি তো এত বড় ইয়ে তো ছোট এক কোনায় পড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা।
তো ওই জন্য আমি চাচ্ছি মানে সাথে সাথে ক্রস ভালোগুলো রেখেছি, এখান থেকে যে বাচ্চাগুলো পাবো তাকে আবার ব্রিডিং করিয়ে করিয়ে আমি 100%-এর দিকে যাবো, একদম পিওর ব্লাড লাইনেই আমি যাবো আর কি বলে।
হুম। একেবারে পুরো এই ক্রস এখন বাদ দিয়ে পুরো এখানে যাবেন।
একদম একদম, মানে আর 2 বছর পরে আমার ওই ফার্মে কোনো ক্রসও থাকবে না, পুরো 100% সব পিওর।
বন্ধুরা, এখানে রয়েছে দাদার ফার্মের যে ব্রিডার দুটো রয়েছে, সেটা এটা হলো ফার্স্ট ব্রিডার। দাদা, এই ব্রিডারটা সম্বন্ধে আমার দর্শক বন্ধুদের একটু জানাবেন।
এটা হলো টাইসনের জেনারেশন, টাইসন
আচ্ছা, টাইসন, এর নামটা কি আপনি দিয়েছেন না এই ব্রিডটার?
এর জেনেটিক যে হলো, যার এর ফাদার মানে এর বাবা হলো টাইসন।
আচ্ছা, এর বাবা। আচ্ছা,
এটা টাইসনেরই বাচ্চা এবং ফুল ব্লাড লাইন, খুব ভালো একটা ব্রিডার।
হ্যাঁ।
এটা এখনো 2 বছর পুরো হয়নি, মানে এখনো ডিসেম্বর পুরো হলে জানুয়ারি এলে পরে এর 2 বছর পুরো হবে।
আচ্ছা, আপনি যখন নিয়ে এসেছিলেন তখন বয়স কত ছিল?
তখন 3 মাস ছিল বয়স, ওজন ছিল এর 19 কিলো যখন আমি নিয়ে এসেছি।
এখন ওজন কতটুকু আছে?
এখন ওজনের 75-76 এর ওজন আছে।
আচ্ছা, এর শিংগুলো কি পিওর ব্রিডের এরকমই বড় এবং ব্যাকা হয়ে থাকে?
হ্যাঁ, এটা হলো বোরের শিংয়ের হলো জেনেটিক, এটা এর কোয়ালিটি এরকম।
আচ্ছা আচ্ছা, অনেক শক্তিধর দেখতে পাচ্ছি।
বোর জাতটাই হলো এমন, আপনি যা দিবেন তাই খাবে।
আচ্ছা, আপনি কি কি খাওয়াচ্ছেন?
এর আমার বাকি ছাগলগুলো যেরকম খাচ্ছে, প্রথমে বিচুলি কেটে দেওয়া হয় সকালে, বিচুলির সাথে গমের ভুসি, তারপরে হলো খোল, তারপরে মাকাই, ডালের ভুসি দিয়ে সকালে দেওয়া হয়, দিয়ে ওটা খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা।
তারপরে দুপুরে ঘাস দেওয়া হয়, নেপিয়ার ঘাস।
হুম
নেপিয়ার ঘাস খাওয়ার পরে বিকালে আবার একটু দানা মিশ্রণ দিয়ে ঘরে তুলে দিই।
হুম।
হ্যাঁ, এটা হলো হান্টারের ব্লাড লাইন,
আচ্ছা, এটা তো আপনার সেকেন্ড ব্রিডারটা।
সেকেন্ড ব্রিডার।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন এখন ওই 72 কিলো 71 কিলো 72 কিলো এরকম ওজন হবে, 71-72 কিলো ওজন হবে।
মানে 71-72 কিলোর মতো রয়েছে আর কি। আচ্ছা, এটার কয় দাঁত হয়েছে দাদা?
এটা 4 দাঁত হয়েছে, দেখুন
আচ্ছা বন্ধুরা, বোরের একটু সিনাগুলো দেখুন কতটা চওড়া রয়েছে, এবং ঝুলপিটা যদি আমার দর্শক বন্ধুরা একটু ধরে দেখাতেন ভাই।
ঝুলপি দাড়ি ঝুলপি।
হ্যাঁ, দাড়ি তো রয়েছে অবশ্যই, এই যে। আচ্ছা, এটাকে দিয়ে আপনি আর কতদিন ব্রিড করাবেন? মানে সবে তো শুরু হলো, একটা তো টার্গেট থাকে, অনেক দামি একটা ব্রিড, কতদিন ব্রিডের টার্গেট আছে এটাকে দিয়ে?
একটা বোরের মেল আপনার 7-8 বছর একদম খুব সুন্দরভাবে বিট করতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
এটা মোটামুটি আরো 5 বছর 6 বছর একদম খুব সুন্দর এর থেকে সার্ভিস পাওয়া যাবে, কোনো একদম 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 কোনো অসুবিধে নেই।
5-7 বছর পাওয়া যাবে, সেইভাবেই আপনার নিয়ে আসা। আচ্ছা,
আমি দুটো মেল এই কারণেই নিয়েছি যাতে ইনব্রিডিংটা না হয়, মানে একটা মেল দিয়ে বিট করানোর পরে যে বাচ্চাটা পাবো সেটাকে আমি সেকেন্ড বিডার দিয়ে বিট করাবো, ইনব্রিডিং এর সমস্যাটা না হয়।
হ্যাঁ, আচ্ছা, যাতে ইনব্রিডিং এর সমস্যাটা না হয়, যেটা যের জন্য পশ্চিমবঙ্গের অনেক চাষি বোঝে না এবং ভোগে সেটার জন্য।
হ্যাঁ, ভোগে সেটা।
শিংগুলো কি আরো বড় হবে?
শিংগুলো আর বড় আশা করি মনে হয় হবে না, যথেষ্ট বড় হয়ে গেছে শিংগুলো, এখন হয়তো সামান্য একটু বাড়তে পারে। খুব সুন্দর, মানে শিং বলুন দারুণ দারুণ শিং এর এই সাদা রুমেনে যে সাদা কালারটা দারুণ, এটা লুকিংটা এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, আপনার জানা মতে পশ্চিমবঙ্গে কি এরকম ব্রিডার আর কারো কাছে রয়েছে?
বিডার তো এত এই ম্যাচিওর বিডার তো আমার মনে হয় কারো কাছে আছে কি না,
হুম।
এমনি তো ইউটিউবে দেখি দু তিনটে তো আরো দেখা যায়, কিন্তু এত বড় বিডার কারো কাছে আমার মনে হয় না আছে।
বন্ধুরা, এগুলো হচ্ছে বোরের একেবারে 100% অরিজিনাল ফিমেল গোটগুলো যেগুলো রয়েছে সেগুলো রয়েছে। দাদা, ফিমেল কটা রয়েছে এই 100% বোরের আপনার কাছে, যেগুলো নেপাল থেকে নিয়ে এসেছেন?
নেপাল থেকে আমার কাছে 8টা ফিমেল আছে, যেগুলো আমি একদম ফার্ম থেকেই
আচ্ছা, কেমন বয়সে নিয়ে এসেছিলেন, এখন কেমন বয়স হয়েছে এদের?
এগুলো আমি নিয়ে এসেছি। দুটো খালি আমার কাছে দুদাঁত আছে, আর বাকিগুলো সব দুধের বাচ্চা নিয়ে এসেছি।
আচ্ছা,
এইগুলো বয়স ওই 6 মাস 7 মাস এরকম বয়স হবে, কারণ আমার কাছে 2 মাস হলো আর আমি 4 মাস 5 মাসে নিয়ে এসেছি বাচ্চাগুলো।
হ্যাঁ, আচ্ছা, এই যে ফিমেলটা রয়েছে, এই ফিমেলটা কি প্রেগনেন্ট রয়েছে?
হ্যাঁ, এটা একবার বাচ্চা দিয়েছে, এটা এখন 4 দাঁত হবে কি 4 দাঁত হচ্ছে এরকম একটা, মানে বয়স ওই বছর দেড়েক হবে।
আচ্ছা, এই বোর বছরে কয়বার বাচ্চা দেয়?
দুবার বাচ্চা দেয় এটা, মানে বাচ্চা দিয়ে 2 মাসের মাথায় আবার প্রেগনেন্ট হয়ে গেছে একদম।
হুম, আচ্ছা, কটা করে বাচ্চা দেয়?
ফার্স্ট বার একটা দিয়েছে, তো এবার যা মনে হচ্ছে দুটো আরামসে দুটো দেবে আরামসে একদম।
আরামসে দুটো দেবে। আচ্ছা, এর বাচ্চার আর ক্যাপাসিটি কতদিন, কতদিন অবধি বাচ্চা দেয় একটা বোর?
আমার জানা মতে একটা নর্মাল ছাগল যেরকম 8-10 বছর বাচ্চা দেয়, এরাও 8-10 বছর বাচ্চা দেবে, এতে কোনো সমস্যা হওয়ার নেই যদি খাওয়া দাওয়া ঠিক মতন।
হ্যাঁ বন্ধুরা, ফার্ম করতে গেলে ফার্মাররা সবসময় একটা সমস্যায় ভোগে, বেশিরভাগ ফার্মারই, সেটা হলো মার্কেটিং সমস্যা। দাদা তো অনেক এক্সক্লুসিভ ব্রিড পালন করছেন, সাথে সাথে ক্রস ব্রিডও করছেন। ক্রস ব্রিডের মার্কেটিং নিয়ে অতটা সমস্যা মনে হয় না, কিন্তু এই বোরের মার্কেটিং কিভাবে করছে আসুন সেটা একটু জেনে নিই। এই যে বোর গোট আপনি পালন করছেন, কিভাবে মার্কেটিং করছেন এত এক্সক্লুসিভ একটা ব্রিড?
মার্কেটিং বলতে দেখুন, বোর তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই বললেই চলে। এবার সবাই একটু বোর নিয়ে কাজ করতে চায়, কিন্তু বোর তারা যোগাযোগ করতে পারে না বা নিতে পারে না, সবার পক্ষে তো আর মহারাষ্ট্র থেকে নিয়ে আসা সম্ভব না।
আচ্ছা, হুম হুম না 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 না।
তারা আমার এখানে ছাগলগুলো দেখে, বোর বিডারগুলো দেখে, বোরগুলো দেখে ওদের খুব ভালো লাগে এবং রেজাল্ট দেখে ওরা খুব খুশি।
হুম আচ্ছা,
তো তারা আমার সাথে যোগাযোগ রাখে আগের থেকে যে বাচ্চা হলে দাদা আমাকে অবশ্যই দেবেন, ঠিক আছে?
মানে ওই পেটে থাকতেই বুকিং হয়ে যায়, মানে যারা আর কি জানে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম
এখন ইউটিউবে তো আপনি পুরোপুরি কখনোই আসেননি, যখন ইউটিউবে পুরোপুরি চলে আসবেন তখন মানে মার্কেটিংটা আরো বেশি ভালো হবে। আচ্ছা, এই যে আপনি রেসপন্স গুলো পাচ্ছেন, এই রেসপন্স বুঝে কি মনে হচ্ছে আপনি যে আগামী দিনে এগুলোকে বাড়াতে চলেছেন অনেক বড় পরিসরে, অনেক বড় টাকা ইনভেস্ট করতে চলেছেন আপনি, ধীরে ধীরে তো ইনভেস্টমেন্ট বাড়বে, সেক্ষেত্রে এগোনোটা কি সহজ হবে?
একদম। মানে মানে ছাগল লাস্ট অব্দি যাবে মাংসের দোকানেই।
হ্যাঁ,
তো আপনি যদি বোরের যদি আপনি মেলও রাখেন আর তার সাথে যদি আপনি ক্রসের সাথে তার মিটিং করান, সেই যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা আপনার এক বছরে মিনিমাম 30 কিলো ওজন হবে, মিনিমাম 30 কিলো।
আচ্ছা, হুম, মিনিমাম 30 কিলো।
সেটা যদি আপনি 700 টাকাও বিক্রি করেন তাও আপনার।
হুম, চলুন এবার যে ক্রস ব্রিড গুলো রয়েছে সেগুলো একটু দেখি। বন্ধুরা, মার্কেটিং এর পাশাপাশি ফার্মাররা আর একটা সমস্যায় ভোগে, এই কারণেই কিন্তু অনেক ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে, সেটা হলো বাচ্চা বাঁচানো। অনেক সময় দেখা যায় কি, অনেক ফার্মার অনেক বড় করে শুরু করে, শুরু করার পরে সে ওই ফার্মের যে বাচ্চাগুলো উৎপাদন হয় ওই বাচ্চাগুলো সে বাঁচাতে পারে না, না বাঁচানোর কারণে তার ফার্মের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যায় এবং ধীরে ধীরে সেই ফার্মটা আমরা অনেক সময় দেখেছি, আমরা ইউটিউবে কাজ করতে গিয়ে, যে এরকম অনেক ফার্ম বন্ধ হয়ে গেছে এই বাচ্চা না বাঁচানোর কারণে। কিন্তু দাদার এখানে যেগুলো দেখতে পাচ্ছি আমি, দাদা বোরের বাচ্চাও বাঁচাচ্ছেন, ক্রস ব্রিডের বাচ্চাও বাঁচাচ্ছেন এবং সফলতার সাথে 3-4 বছর ধরে করছেন, বোর নিয়ে 2 বছর ধরে কাজ করছেন। যদি উনি বাচ্চাই না বাঁচাতে পারেন, যেহেতু ওনার একটা পিওর ব্রিডিং ফার্ম এটা, তাহলে কি করে সম্ভব? আসুন সেটাই জানবো যে দাদা এই বাচ্চাগুলো কিভাবে বাঁচাচ্ছেন, কি টেক কেয়ার করছেন, কোথা থেকে ট্রেনিং নিয়েছেন এবং কার পরামর্শ নিয়ে এই বাচ্চাগুলো উনি বাঁচাতে পারছেন, সেই বিষয়েই জানবো। বাচ্চা বাঁচানোটা একটা অনেক বড় চ্যালেঞ্জ সব ফার্মারদের জন্য। আপনি কি কোনো ট্রেনিং নিয়েছেন? এই তো 4 বছর ধরে তো করছেন, কোনো ট্রেনিং নিয়েছেন কি?
ফার্ম শুরু করার পরে আমার হাতেও বাচ্চা অনেক মারা যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে প্রচুর বাচ্চা মারা যাচ্ছিল, এই সমস্যাটার জন্য কিন্তু দাদা অনেক ফার্মার বন্ধ হয়ে গেছে, অনেক খামারই বন্ধ হয় যারা ব্রিডিং ফার্ম শুরু করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তারপরে আমি কোথা থেকে ট্রেনিং নেব, কিভাবে নেব, এটা নিয়ে যেহেতু আমি একটা জবের সাথে যুক্ত, তো আমার পক্ষে ওই গিয়ে 7 দিন 10 দিন ট্রেনিং করাটাও একটু চাপের, সম্ভব
চাপের ব্যাপার, কারণ আপনাদের তো ছুটি বলেই নেই।
ছুটি বলেই নেই। তো তারপরে আমি অনলাইনে দেখলাম যে এরকম চন্দনাদির, চন্দনা সোনারপুরে বাড়ি, তো উনি এক মাসের অনলাইন ট্রেনিং করান।
মানে চন্দনা নস্কর, না তো সোনারপুরে বাড়ি। আচ্ছা, মানে 1 মাসের অনলাইন ট্রেনিং আপনি চন্দনা নস্করের কাছ থেকে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
নেওয়ার পরে তো তার ট্রিটমেন্ট থেকে অনেক কিছু মেডিসিন সম্পর্কে অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। শিখে মোটামুটি এখন
আচ্ছা, ওনার কাছ থেকে স্পেশালি আপনার ফার্মের জন্য কি শিখেছেন?
উনি যেটা হয়, উনি মানে ট্রিটমেন্ট তো সব রকমই উনি শেখান, তো সেখানে বাচ্চা বা কিভাবে বাঁচানো যায় ওই বাচ্চার উপরে ওনার ট্রিটমেন্টের যে ফোকাসটা বেশি থাকে
আচ্ছা, হুম, বেশি ফোকাসটা থাকে আর কি, কারণ এই বাচ্চাটাই কিন্তু আমাদের ফার্মের ভবিষ্যৎ।
ভবিষ্যৎ।
আচ্ছা, এখন এই বর্তমানে আপনার এই 4 বছরে ওনার কাছ থেকে ট্রেনিং নেওয়ার পরের থেকে, আমি 4 বছর ধরবো না, আমি ধরুন 2 বছরই ধরবো, কতদিন হয়েছে ওনার কাছ থেকে ট্রেনিং নিয়েছেন?
ওনার কাছে হয়ে গেল প্রায় বছরখানেক হয়ে গেল ট্রেনিং নিয়েছি।
আচ্ছা, এই বছরখানেক হয়ে গেল তো, এইবারে সেই বছরখানেক আগের থেকে আর বছরখানেক পরের থেকে তখন কত পার্সেন্ট বাচ্চা বাঁচতো, এখন ওই ট্রেনিং নেওয়ার পর থেকে কত পার্সেন্ট বাচ্চা আপনার ফার্মে বাঁচে?
যখন ট্রেনিং নেইনি তার আগে বাচ্চা মারা যাচ্ছিল এবং কি কারণে মারা যাচ্ছিল সেই কারণগুলো মানে জানতে পারতাম না।
হ্যাঁ, সেটা কত পার্সেন্ট? আপনার তো একটা হিসাব আছে আনুমানিক
পার্সেন্ট তো আমরা ফার্মে সেভাবে হিসাব, হ্যাঁ সেভাবে তো হিসাব হতো না। আগে বছরে ধরুন আমার 17টা 20টা এরকম করে বাচ্চা মারা যেত, হ্যাঁ বছরে।
15-20টা বাচ্চা মারা যেত বছরে।
আর এখন সেটা মোটামুটি ওই একটা দুটোতে চলে এসছে।
ওগুলো তো দুই একটা তো মোর্টালিটি হবে, 100% কোনোদিন ঠিক হয় না।
হ্যাঁ যাবে যাবে না না
ওগুলো মানুষ, আমরা যারা মানুষ জাতি, মানুষের বাচ্চাও মারা যায়, ঠিক আছে, ওটা দুই একটা মোর্টালিটি হবেই।
হবে,
কিন্তু ট্রেনিং নেওয়ার পরে আপনার এই বাচ্চা বাঁচানোটা মানে ঠিকঠাক হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, ট্রেনিং এ কি শুধু মেডিসিন এই বাচ্চা বাঁচানোটাই শিখিয়েছে না অন্য কিছু শিখিয়েছে?
আমি ফার্মের সাথে যেহেতু 4 বছর ধরে যুক্ত, তো সে এতদিন ধরে করতে করতে ছাগলই আমাকে অনেকটা শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
বাকি যেটুকু এখনো শিখছি, কিন্তু তার মেডিসিনের যে যতটা নলেজ ওটা ট্রেনিং না নিলে ফার্ম করা অসুবিধা।
হ্যাঁ, মানে ট্রেনিং নেওয়ার পরে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি একটা ক্লিয়ার, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা, এই ক্রস ব্রিডের ছাগলগুলো দেখাবো, তার আগে জানবো 4 বছরে আপনি কতগুলো বাচ্চা বিক্রি করেছেন আর এই লাস্ট 1 বছরে আপনি কতগুলো বাচ্চা বিক্রি করেছেন?
আমি ফার্ম করার 2 বছরের মধ্যে তো কোনো সেরকম বাচ্চা ইনকাম পাইনি এবং সেভাবে হয়ও না ছাগলের ফার্মে।
ইনকাম পাননি? আচ্ছা আচ্ছা,
তো তারপর থেকে মোটামুটি গত বছর আমি প্রায় ভালোই বিক্রি করেছি, মোটামুটি অনেক, প্রায় 50-60-এর উপরে বিক্রি করেছি গত বছর।
50-60-এর উপরে বাচ্চা, কারণ বাচ্চাটাই তো আমাদের ইনকামের আসল জায়গা, আমরা যারা ব্রিডিং ফার্ম করি।
এমনকি আমার ফিমেল অনেক ছিল, তো আমার একবারেই বাচ্চা নামতো 60-65 বাচ্চা একবারে নামতো।
হুম, হ্যাঁ,
তো সেখানে ওই 2-4টে তার মধ্যে মর্টালিটি তো হবেই, ওটা হবেই।
ওটা তো হবে, ওটা কোনো ডাক্তারই আটকাতে পারবে। আসুন তাহলে আমরা যে ক্রস ব্রিডের ছাগলগুলো রয়েছে সেগুলো একটু দেখি। দাদা, বর্তমানে ক্রস ব্রিড আপনার কাছে কতগুলো রয়েছে?
ক্রসবিট মোটামুটি 50-55টা ক্রসবিট হবে।
আচ্ছা, বোর কটা রয়েছে?
বোর রয়েছে 10টা ফিমেল, 2টো মেল। বোরের দুটো মেল, 50-50।
10টা ফিমেল, দুটো মেল, আর এই ক্রস রয়েছে 50টা। আচ্ছা, এই সাইডে আর একটা দেখতে পাচ্ছি সেকশন রয়েছে, এই সেকশনটা কিসের সেকশন? বাচ্চাদের সেকশন?
না, এটা খাসির সেকশন।
আচ্ছা, এটা সম্পূর্ণ খাসি যেগুলো করে সেগুলো।
হ্যাঁ খাসির সেকশন। আপাতত ছোট বাচ্চা কিছু ওদিকে চলে গেছে, সেকশনটা খাসির সেকশন।
আচ্ছা আচ্ছা, এইটা এই কি সেকশন রয়েছে?
এটা হলো বাচ্চাদের সেকশন, এটা বাচ্চাদের সেকশন, খাসির সেকশন।
এটা বাচ্চাদের সেকশন আর এটা খাসিদের সেকশন। আচ্ছা, আর ওই সাইডের যে সেকশনটা রয়েছে এইটা?
আর এটা হলো, এটা ক্রস বিটের সেকশন,
আচ্ছা, এটা হলো ক্রস ব্রিডের, আর ওই সাইডে যেটা রয়েছে সেটা তো বোরের সেকশন।
সেটা বোরের সেকশন।
আচ্ছা, এই কিছু ক্রস ব্রিড আমার দর্শক বন্ধুদের দেখাবো। এই সামনেই রয়েছে একটা ক্রস ব্রিড। আচ্ছা, এটা প্রেগনেন্ট রয়েছে মনে হয় না?
এটা প্রেগনেন্ট রয়েছে, এটা 4 মাস 3 মাস আর 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
আচ্ছা, ক মাসের প্রেগনেন্ট রয়েছে?
এটা সামনের মাসের সময় ডিসেম্বরে বাচ্চা দেবে।
আচ্ছা, বয়স মনে হয় ভালোই হয়েছে দাদা, 8 দাঁত হয়েছে মাত্র।
না, 8 দাঁত বয়সের। হ্যাঁ আমার এখানে 3বার বাচ্চা আরামসে।
আচ্ছা, এখানে কিন্তু দাদার ফার্মে ক্রস ব্রিড গুলো রয়েছে, অনেক সুন্দর সুন্দর ক্রস ব্রিড। এই একটা রয়েছে সাদা দাদা, আচ্ছা, এটাও প্রেগনেন্ট রয়েছে, এটাও ক মাসে বাচ্চা দেবে আর?
এটাও প্রেগনেন্ট রয়েছে, 3 মাস হলো, 2 মাসে বাচ্চা দেবে আরো।
আচ্ছা, আর 2 মাস বাদে বাচ্চা দেবে।
হ্যাঁ, এগুলো ক্রস, এটা করলি কোটার ক্রস,
এগুলো কি ব্ল্যাক বেঙ্গল? আচ্ছা, এগুলো সব ক্রস রয়েছে। আর এখন তো আপনি সম্পূর্ণ মানে বোরের ক্রস করাচ্ছেন আর কি, এই ক্রস ব্রিড গুলাও।
সব ক্রস। হ্যাঁ হ্যাঁ, এখন আমার যত ফিমেল সব বোর দিয়ে ক্রস করানো, মানে যত বাচ্চা আসবে সব বোরের বাচ্চা আসবে।
আচ্ছা, হ্যাঁ, এতে কোনো সমস্যা হচ্ছে না?
না, এতে সমস্যা হচ্ছে না, এতে আমার ওয়েট গেইনটা বেশি পাচ্ছি, কারণ যে বাচ্চাটা হচ্ছে ক্রসের পেট থেকে বোর দিয়ে বিট করানোতে, সে বাচ্চার আমি দুটো যদি বাচ্চা দেয় তাহলে দুটো বাচ্চার ওয়েট পাচ্ছি আমি 4.5 কিলো থেকে 5 কিলো, মানে এক একটা বাচ্চা আমার প্রায় 2.5 কিলোর মতন ওজন হচ্ছে খালি, মানে নিউ বর্ন বেবি। তার পরবর্তী যে ওয়েট গেইনটা অনেক বেশি হচ্ছে।
আচ্ছা, এই সাইডে কিছু ক্রস ব্রিড রয়েছে। আচ্ছা, এই ক্রস ব্রিডটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা ক্রস ব্রিড। এইটার বয়স কেমন হয়েছে? এটাও মনে হয় প্রেগনেন্ট রয়েছে দাদা।
এটাও প্রেগনেন্ট, আমার এখানে যত আছে এখন সব প্রেগনেন্ট আছে, সব প্রেগনেন্ট।
আচ্ছা, এই সাইডে আর একটা রয়েছে, এটাও ক্রস ব্রিডের।
এটাও ক্রস ব্রিড
আচ্ছা, এই রয়েছে বাচ্চাগুলো। আচ্ছা, এইগুলো কি বোরের বাচ্চা?
বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হ্যাঁ হ্যাঁ ক্রস হয়েছে।
এই ক্রস ব্রিডের সাথে ক্রস হয়েছে না? আচ্ছা, এর বয়স কতদিন হলো?
এর বয়স এখনো 3 মাস হয়নি, এই 2 মাস একটু বেশি হবে, 65-70 দিন এরকম হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 6 মাসে কেমন এক্সপেক্ট করছেন ওজন হবে?
6 মাসে এই দুটো তো এখন এর যে মাটা, সে মাটা একটু ছোট, ছোট জন্য এদের যতটা দুধ দরকার সে সাফিসিয়েন্ট দুধটা ওর মায়ের নেই, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
যার ফলে এ যদি বোরের পেটে বাচ্চা হতো তাহলে এর ওয়েট ডাবল হয়ে যেত।
আচ্ছা, ওই মাটা একটু কমজোর ছিল বলে এটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ভিতরে অনেকগুলো বাচ্চা রয়েছে, যেগুলো বাচ্চাই হচ্ছে ফার্মের একটা ভবিষ্যৎ। আচ্ছা, এদিকে রয়েছে, আচ্ছা এই বাচ্চা দুটো মনে হয় এইটারই।
না, এটা এই একটা বাচ্চা, এই যে যেটা দুধ খাচ্ছে, হ্যাঁ, এই বাচ্চাটার বয়স হলো 9 দিন।
আচ্ছা, এই একটাই বাচ্চা না? আচ্ছা,
এটা 9 দিনের বাচ্চা, দেখুন কত বড় বাচ্চা। এটা কিন্তু আমার একদম মানে ছোট, ওর মাটা দেখুন বোরের ক্রস।
এই বোরারই ক্রস এটা। আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, আচ্ছা এই দুটো তো দেখালাম আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে রয়েছে, এটাও প্রেগনেন্ট রয়েছে।
এটারই বাচ্চা হলো ওটা, এটারই বাচ্চা, এটারই বাচ্চা ওটা।
ও আচ্ছা, এটারই বাচ্চা হচ্ছে ওটা। আচ্ছা, এইদিকে রয়েছে, আচ্ছা এটা তো দেখিয়েছি। আচ্ছা, এটা কি আপনার বোরের বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোরের বাচ্চা।
আচ্ছা, এটা একটু, এই বাচ্চা দুটো একটু ধরুন তো দেখি তো, আমার দর্শক বন্ধুদের একটু দেখাই কত সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে দাদার কাছে। দেখুন বন্ধুরা। আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এই দুটো এই মোটামুটি এটা 7 কিলো 8 কিলোর মতন হবে, 8 কিলোর মতন।
7-8 কিলো ওজন আছে। কয় মাস বয়স হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2 মাস একটু বেশি, ওই একই দুদিন 4 দিনে সব বাচ্চা দিয়েছে আগে পিছে, সব একই, এই একই, এই দুটো একই।
ও আচ্ছা, আর এটাও মনে হয় বোরের, মানে একই মায়ের বাচ্চা।
এটা এই যে এর বাচ্চা, এই এর বাচ্চা দেখুন, এর বাচ্চা।
আচ্ছা, এর বাচ্চা রয়েছে, এই যে দেখুন বন্ধুরা।
হ্যাঁ, এর দুধ ভালো তো, ওর জন্য এর বাচ্চাগুলোও সুন্দর হয়েছে।
হুম, আচ্ছা, বোরের সাথে ক্রস করাতে গেলে এই যে ক্রস ব্রিড করাচ্ছেন, কোনো সমস্যায় পড়েছেন আপনি?
না, এই তো রেজাল্ট তো আপনারা সামনেই দেখতে পাচ্ছেন।
না, ডেলিভারির সময় হোক বা ব্রিডিং এর সময় হোক, মানে আপনি করাচ্ছেন।
না না, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
ওই সাইডে যে খাসির সেকশন গুলো রয়েছে, সেই খাসির সেকশনটা একটু দেখবো, আমার দর্শক বন্ধুদের দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন কত সুন্দর বাচ্চা রয়েছে এখানে।
16টা খাসি।
আচ্ছা দাদা, এগুলো কি আপনার খাসি করে দিয়েছে না এগুলো ফিমেল রয়েছে যেহেতু বাচ্চা?
না, এগুলো ফিমেল বাচ্চা, মানে এদের সাথে সাথে যে টুইন্স একটা করে বাচ্চা ছিল খাসিগুলো, সেগুলো সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেগুলো, হ্যাঁ, সেগুলো সব বিক্রি হয়ে গেছে। এই ফিমেল গুলো আছে, এগুলো কিন্তু ব্ল্যাক বেঙ্গলের একদম মানে ছোট ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, মানে একদম ছোট সাইজের যে ব্ল্যাক বেঙ্গল হয় সেই ব্ল্যাক বেঙ্গলের এগুলো বাচ্চা।
হুম, আচ্ছা, হুম।
এগুলো বিট করানো হয়েছিল। এই আমার দেখতে পাচ্ছেন এই সেই বিডার।
ও, এই সাইডে একটা ব্রিডার রয়েছে।
হ্যাঁ, এখন আর বিডার নেই, এটা আমি খাসি করে দিয়েছি, খাসি করে দিয়েছি।
ও, এই ব্রিডারটাকে খাসি করে দিয়েছেন, কিন্তু দেখে তো দাদা ব্রিডারই মনে হচ্ছে, এ তো কিনবে না লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খাসি করে দিয়েছি
কিন্তু বাজার বিক্রি করতে পারবেন আপনি খাসি বলে?
আরামসে, কোনো অসুবিধাই নেই। এটা ওই ইয়ে দিয়ে ক্যাস্টাটা দিয়ে খাসি করে দিয়েছি।
পুরো সার্জারি করে।
এ না না, আমার কাছে ক্যাস্টাটা আছে।
ও, এই ক্যাস্টারটা দিয়ে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একদম এই ক্যাস্টাটা, একদম একদম এই ক্যাস্টাটা একদম নিজেই করেছি।
পরে চেক করেছেন? আপনি নিজেই করেছেন না? এগুলো ট্রেনিং এ শিখেছেন না আগে থেকেই?
না, এ ওই চন্দনাদির ওখানে নিয়ে, তো ওখান থেকে দেখেছি, দেখে তারপরে আমি একটা কাস্টাটা নিয়ে নিজেই, একদম কোনো অসুবিধা, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, নিজেই করে দিয়েছেন, যেহেতু ট্রেনিং নেওয়া হয়েছে আর সমস্যা কি আছে? আচ্ছা, খাসি কত কেজি করলে পরে আপনি বিক্রি করে দেন?
আমি ছোটতেই বিক্রি করে দিই। মানে অ্যাকচুয়ালি আমার এখানে অনেক ফিমেল ছিল, মানে আমার ফিমেল ছিল প্রায় 50টার উপরে আমার ফিমেল ছিল, ব্ল্যাক বেঙ্গল আর ইয়ে ক্রসের মিলে।
হ্যাঁ, হুম
তো যার ফলে আমার এক এক সময় বাচ্চা নেমে যেত প্রায় 65-70।
হুম,
এর ফলে এত বাচ্চা আমি কোথায় রাখবো সবগুলো যদি আমি, কারণ 6 মাস পরে আবার তো সেকেন্ড লট বাচ্চা আসবে, ওই জন্য আমি খাসি যেগুলো ছোটোতে বিক্রি হয়ে যায় সব দুধ ছাড়লে আমি বিক্রি করে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কলকাতা থেকে উত্তর দিনাজপুর, যেহেতু চাকরি আপনি কলকাতা পুলিশে রয়েছেন, মানে কলকাতাতে রয়েছেন, এই আসা যাওয়া এত দূর ফার্ম ম্যানেজমেন্ট এইটা কিভাবে করেন আপনি?
না, আমার দেখুন প্রতিটা সেক্টরেই মোটামুটি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ঘরে লাগানো আছে। আমি সবসময় ফোনে দিয়ে আমি দেখতে পারি যে আমার কি পজিশন।
আচ্ছা, এখানে যে কাজকর্ম করে, যে একজন তো রয়েছে কাজের জন্য, ওনাকে কি ট্রেনিং করিয়েছেন না আপনি ওখান থেকে গাইড করে দেন?
আমি ওখান থেকে গাইড করে দিই, মানে ওদেরকে আমার যে ভাস্তা আছে সে ইঞ্জেকশন সব ওই ট্রিটমেন্টটা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর একজন আমার এখানে মহিলা কাজ করে, মানে পার্মানেন্ট, এবার সে হলো খাওয়া দাওয়াটা সে ম্যানেজ করে, আর ট্রিটমেন্টটা আমার ভাস্তা দেখে, যেহেতু মেডিকেল লাইনে আছে ওর অসুবিধা হয় না।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। বন্ধুরা, আপনাদেরকে দেখালাম দাদার পুরো ফার্মটা ঘুরে, দাদা বোর পালন করছেন, সাথে সাথে ক্রস ব্রিডের ছাগল পালন করছেন, হ্যাঁ, একদম সফলতার সাথে করছেন, সাথে সাথে কলকাতা পুলিশের কাজ করছেন, কলকাতা থেকে এই ফার্মটাকে পরিচালনা করছেন। দাদা, পরিশেষে নতুন করে যারা ফার্ম করতে চাইছে তাদের জন্য আপনি কি মেসেজ দেবেন?
ফার্ম তো অবশ্যই যারা করতে চাইছেন অবশ্যই করুন, এতে কোনো সমস্যা নেই, কিন্তু ফার্মটা করতে হবে সম্পূর্ণ নিজের জমির উপরে।
আচ্ছা,
এই স্ট্রাকচারটা, কারণ একটা স্ট্রাকচার করতে গেলে অনেক খরচ, আর এটা আপনি একবারে করবেন সেটা হয় না।
হুম,
আস্তে আস্তে আপনার ব্রিড ছাগল বাড়বে, আস্তে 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 বড় করতে থাকবেন, তাহলে কি হবে আপনার খরচাটা একবারে পকেটের উপর চাপ পড়বে না।
অবশ্যই অবশ্যই, হুম,
আর কেউ যদি মনে করে যে আমি একবারে শুরু করব, কিন্তু একবারে শুরু করলে কিন্তু এ অন্ততপক্ষে 2 বছর আপনাকে কোনো রিটার্ন দেবে না। সেই 2 বছর কিন্তু এদের খাওয়া দাওয়া সম্পূর্ণ একদম সম্পূর্ণ আপনার পকেট থেকেই যাবে, ঠিক আছে?
অবশ্যই, মানে আপনাকে একটু ধৈর্য রাখতে হবে
তো কোনো একটা কিছু করার সাথে সাথে আপনাকে এটা চালাতে হবে, তাহলেই সমস্যাটা না হয়।
যাতে ফাইন্যান্সিয়াল কোনো সমস্যা না হয়। আচ্ছা, কোন ব্রিড নিয়ে করতে বলছেন বর্তমানে আপনি?
যদি আমার অ্যাজ এ ফার্মার হিসেবে আমি বলবো যে আপনি যেই বিড নিয়েই শুরু করুন, তার সাথে সাথে বিডার আপনার বোর রাখতে হবে, তাহলেই আপনি বিডার বোর রাখতে হবে।
ব্রিডার বোর রাখতে হবে, আপনার পার্সোনাল ব্যক্তিগত মত এটা।
একদম একদম একদম।
আচ্ছা, এটা কমার্শিয়াল মত না, আপনার ব্যক্তিগত মত।
আর ব্যক্তিগত মত, তাহলেই আপনি এর থেকে রেজাল্ট ভালো পাবেন, কারণ সে যে বাচ্চাগুলো হবে তার ওয়েট গেইন বেশি হবে, তার মাংসের উৎপাদন বেশি হবে, ঠিক আছে?
হুম হুম
ফলে আপনি একটা লাভজনক জায়গায় যেতে পারবেন খুব তাড়াতাড়ি।
আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটুকু সময় দেওয়ার জন্য, কারণ এত ব্যস্ততার মাঝেও আপনি ডেকেছেন, ডেকে এতটুকু সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনার ফার্মটা আরো অনেক বড় হোক এবং অনেক দূর যান, আগামী বছর যেন আবার এসে এর থেকে অনেক বড় কিছু দেখাতে পারি আমার দর্শক বন্ধুদের। ভালো থাকবেন তাহলে দাদা।
আপনাকেও নমস্কার।